হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি live নিয়ে। তো আজকে শুক্রবারের একদম কিন্তু বিকেলবেলা প্রচুর পর্যটকের ভিড়। ওল্ড দীঘার সুন্দরী সৈকতে কিন্তু ব্যাপক জলোচ্ছ্বাস চলছে এবং এই ব্যাপক জলোচ্ছ্বাসের জন্য কিন্তু সমুদ্র সৈকত প্রাঙ্গণ কিন্তু ছেড়ে উঠছে না পর্যটকেরা। প্রচুর সংখ্যক পর্যটক কিন্তু এখনও সমুদ্রের স্নানে মেতে আছেন। তো দেখতে থাকুন আজকের এই live. আজকে চলে এলাম একদম কিন্তু live বিকেলবেলার বর্তমান ওল্ড দীঘা সুন্দরী সৈকত থেকে। তো দেখুন, উপভোগ করুন আজকের ও live. তো দেখতে পাচ্ছেন এখনো কিন্তু জলোচ্ছ্বাস কিন্তু তীব্র গতিতে, সকাল থেকে কিন্তু জলোচ্ছ্বাস হচ্ছে, কিন্তু সকাল থেকে আমার সময় হয়নি ঠিক মতো live করার জন্য। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জলোচ্ছ্বাস, আর ধীরে ধীরে যত সময় বাড়বে কিন্তু জোয়ারের গতিবেগ কিন্তু আরও বাড়বে, আর জোয়ার কিন্তু হবে, জোয়ার কিন্তু বেড়েই চলবে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভরা কোটালের জোয়ার আছে, একদম কিন্তু পূর্ণিমা চলে গেছে, পূর্ণিমার ভরা কোটাল এখনও কিন্তু চলছে। তো সমুদ্র সৈকত প্রাঙ্গণ ছেড়ে কিন্তু উঠছে না পর্যটকেরা। এখন বিকেল গড়িয়ে হয়ে গেল সন্ধ্যা, কিন্তু এখনো কিন্তু পর্যটকেরা কিন্তু সমুদ্রের স্নানে মেতে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে জোয়ারটা আপনারা দেখুন, জোয়ারটা দেখুন আপনারা, প্রচুর পরিমাণে জোয়ার, জলোচ্ছ্বাস, তীব্র গতিতে জলোচ্ছ্বাস চলছে আজকের বিকেলবেলা, একদম শুক্রবারের বিকেল। সকাল থেকে কিন্তু আমি সময় পাইনি ঠিকমতো live করার জন্য, আজকে কিন্তু বিকেলবেলা তো তুলে ধরছি আপনাদের সামনে live. প্রচুর জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুরভাবে জলোচ্ছ্বাস হচ্ছে। লাইভে যারা জুড়ছেন আপনারা বলবো লাইভে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে শুক্রবার একদম বিকেলবেলা, সন্ধ্যা বিকেল গড়িয়ে সন্ধ্যে নেমে আসছে, আর আকাশ প্রাঙ্গণ, সমুদ্র সৈকত প্রাঙ্গণ কিন্তু একদম কিন্তু মেঘলা মেঘলা, পুরো মেঘলা কালো হয়ে আসছে। ওয়েদার কিন্তু একটু খারাপ আছে এবং ওয়েদার খারাপের কারণে কিন্তু প্রবল গতিতে জলোচ্ছ্বাস চলছে। সমুদ্র সৈকতে কিন্তু প্রবল গতিতে জলোচ্ছ্বাস চলছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি লাইভের মাধ্যমে, J FOR JANA চ্যানেলের মাধ্যমে আমি সুনয়ন আপনাদের সবাইকে live দেখানো উপভোগ করাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা আজকের live. তো দেখতে থাকুন, জুড়ে থাকুন লাইভে। আর যারা লাইভে জুড়ছেন আপনারা লাইক করে দিবেন। ও অসাধারণ, অসাধারণ জলোচ্ছ্বাস, তীব্র গতিতে জলোচ্ছ্বাস চলছে সমুদ্র সৈকতে, কিন্তু তীব্র গতিতে জলোচ্ছ্বাস চলছে। সকালবেলা থেকে কিন্তু জোয়ারের গতিবেগ প্রচুর আছে, প্রচুর আছে। আজকে ওয়েদার কিন্তু একদম কিন্তু মেঘলা ওয়েদার, বিকালের বেলাটা মেঘলা ওয়েদার হয়েছে, কিন্তু দুপুরবেলা ঠিক একটা ঝাপসানো টাইপের গরম ছিল, প্রচুর পরিমাণে গরম ছিল দুপুরের টাইমে। আর এখন কিন্তু একটু হালকা হালকা ঠান্ডা আবহাওয়া এবং পরিস্থিতি কিন্তু একটু মেঘলা মেঘলা ওয়েদার পরিস্থিতি। তো দেখতে পাচ্ছেন একদম যে আমি শুনেন আপনাদেরকে সবার সামনে live তুলে ধরছি আজকের একদম শুক্রবারের বিকেলবেলা। বিকেলবেলা বলতে গেলে ভুল হবে একটু, কিন্তু মেঘলার জন্য আপনার অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু এখনও কিন্তু বেলা গড়িয়ে সন্ধে হয়নি, এখন 4টা বেজে 30 মিনিট এবং 4টা বেজে মাত্র 4:30 বাজে এখন, আরও কিন্তু অনেক টাইম আছে। এতক্ষণ থেকে কিন্তু দেখতে পাচ্ছেন পর্যটকেরা কিন্তু সমুদ্র স্নানে মেতে আছেন, উঠছেন না, উঠছেন না, টোটালি চলছে সমুদ্র প্রাঙ্গণে কিন্তু স্নানের একদম চলছে। এখনও কিন্তু সমুদ্র সৈকত ছেড়ে কিন্তু পর্যটকরা উঠছে না। তার একটাই কারণ হচ্ছে এই যে সমুদ্র সৈকতের তীব্র গতিতে জলোচ্ছ্বাস, দেখতে পাচ্ছেন জলোচ্ছ্বাসটা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস হচ্ছে, প্রচুর পরিমাণে। দেখুন ঢেউগুলো দেখুন আপনারা, ঢেউ এইটাই দেখানোর চেষ্টা করি আমি বিকেলবেলা লাইভে এসে আপনাদেরকে এইটাই দেখানোর চেষ্টা করাই বারবার যে সমুদ্র সৈকতের যে জলোচ্ছ্বাস, আপনারা ওই জলোচ্ছ্বাস যারা ভালোবাসেন আমার লাইভে জুড়বেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করিয়ে দিব এবং সবসময় দেখাবো যে জলোচ্ছ্বাস কেমন হচ্ছে সমুদ্র সৈকতে। বাট বাকিটা আপনারা দেখে নেবেন। দেখুন আপনারা সমুদ্র সৈকত প্রাঙ্গণে কতটা পর্যটকের আছে দেখুন। Biki Mitra, hi hi, hello hello, কেমন আছো, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। লাইভে লাইক করে দিবে। কোথায় এই জায়গা, কোথায় কোথায় হতে পারে দাদা কমেন্ট করো, কোথায় হতে পারে গেস করো, কোথায় হতে পারে এটা? সমুদ্র কোন জায়গা, समुद्र कौन जगह, कौन जगह, कौन सा जगह हो पाता है ये, कौन सा जगह हो सकता है, গেস कीजिए। তো দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতের প্রাঙ্গণে কিন্তু প্রচুর পর্যটকের ভিড় এবং এখনো কিন্তু সমুদ্র সৈকত ছেড়ে উঠছে না। এখনো সমুদ্র সৈকতে প্রচুর পর্যটক এখনো স্নানে মেতে আছেন এবং দেখতে পাচ্ছেন একদম কিন্তু মেঘলা ওয়েদার, আকাশ কিন্তু একদম মেঘলা। সেই বিকি ভাই, বিকি হ্যালো হ্যালো হাই হাই, কেমন আছো বিকি? কোত্থেকে দেখছো বিকি, কোত্থেকে দেখছো, বাড়ি কোথায় বিকি বলো? তো দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতের প্রাঙ্গণে কিন্তু পর্যটকের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখনো কিন্তু সমুদ্র স্নানে মেতে আছেন সমস্ত। আর ওয়েদার কিন্তু একটু খারাপ, একটু মেঘলা মেঘলা করেছে, কিন্তু সকাল থেকে ঝাপটেছে গরম, পুরো ঝাপটা গরম, প্রচুর গরম পড়েছে দীঘা সমুদ্র সৈকতে। আসাম না না দাদা আসাম নয়, দীঘা, দীঘা, ওয়েস্ট বেঙ্গল दीघा। आप सर्च कीजिए गूगल में, नहीं तो यूट्यूब में सर्च कीजिए दीघा बोल के, तो ये है दीघा बीच। আসাম নয়, দীঘা, ওয়েস্ট বেঙ্গল দীঘা, ওয়েস্ট বেঙ্গল দীঘা, 721441 পিনকোড। প্রচুর পরিষ্কার, একদম গোয়া বিচের মতন, কিন্তু গোয়াতে ড্রিঙ্কসের অ্যালাউ আছে, এখানে ড্রিঙ্কসের অ্যালাউ নেই, এইটাই হচ্ছে পার্থক্য। উদয়পুরে দীঘা থেকে কমসে কম 4 থেকে 5 কিলোমিটার দূরে উদয়পুর, যে উদয়পুরে কিন্তু একদম মিনি গোয়া নামে পরিচিত এবং ওখানে ড্রিঙ্কস ট্রিঙ্কস সব কিছু অ্যালাউ আছে। সমুদ্রের সাইডে বসে আপনারা সমস্ত রকম মানে নেশা জাতীয় যে দ্রব্য সব উদয়পুর সি বিচে চলছে, ওখান থেকে আপনারা নিতে পারেন। তো এটা দেখছেন আপনারা, আমি देसी आसाम की देवराव, अच्छा ओके ओके भैया, ये आसाम नहीं है, ये वेस्ट बंगाल दीघा है। और ये दीघा आपका पड़ रहा है वेस्ट बंगाल डिस्ट्रिक्ट कलकत्ता से कम से कम 2 से 3 घंटा का रास्ता है, 3, 3.5, 4 घंटा का रास्ता है कोलकाता से। और ये जगह है दीघा। তো যারা লাইভে জুড়ছেন আপনাদের বলবো অ্যাপে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। লাইভে জুড়ুন, জুড়ুন, আরও জুড়ুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
প্রত্যেকে বলবো শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকে একদম কিন্তু একদম সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি একদম দীঘা সুন্দরী সৈকত থেকে শুক্রবারের বিকেল। দেখুন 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 কিভাবে পর্যটকেরা সমুদ্র স্নানে মেতে আছেন। এখনও কিন্তু পর্যটক কিন্তু বিকাল গড়িয়ে কিন্তু সন্ধ্যা নেমে আসছে ধীরে ধীরে। এখনও কিন্তু পর্যটকরা কিন্তু সৈকত প্রাঙ্গণ ছেড়ে কিন্তু উঠে যাচ্ছেন না উপরে। मैं आसाम से देख रहा हूँ, देव रहा हूँ। अच्छा, thank you, आपको बहुत बहुत धन्यवाद। आप विकी भाई, आप आसाम से देख रहे हो। हमारा इस छोटा सा गांव, छोटा सा शहर बोला जाता है ये दीघा। बहुत जगह से पर्यटक आता है। आप भी देख रहे हो मेरा लाइव में छोटा सा चैनल है हमारा। इस चैनल में आने के लिए बहुत बहुत धन्यवाद आपको। और মহেন্দ্র টেনকে Hi, কোথায় আছো, কেমন আছো, ভালো আছো তো? ফোন করলাম, ফোন ধরলে না, ঠিক আছে, ওকে, গুড বাই, কোনো অসুবিধা নেই, জুড়ে থাকো। তো দেখতে পাচ্ছ ওল্ড দীঘা সুন্দরী সৈকত থেকে সরাসরি live তুলে ধরছি একদম কিন্তু সমুদ্র সৈকত প্রাঙ্গণ থেকে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইমাত্র লাইভে জুড়ে আছি, তো দেখতে পাচ্ছ সবাই, প্রত্যেকে বলবো live করার জন্য। विकी भाई, विकी भाई, विकी भाई बहुत कमेंट कर रहे हैं आज। विकी भाई देखिए, live देखिए, और अगर कुछ पूछना है तो पूछिए, हम आपका जवाब पूरा जितना हो सके दे पाएंगे। थोड़ा थोड़ा हिंदी मेरे को कम आता है और थोड़ा थोड़ा समय में जाइए ना, सामने में जाइए ना। ये जो जगह है ये ओल्ड दीघा sea beach है, एकदम बगल में है, और थोड़ा सा आगे जाऊंगा तो ये स्लिप हो जाएगा पूरा। ये जो हिस्सा है पूरा, जो इसको बोलता है, क्या बोलता है उसका, कीचड़ कीचड़ जैसा है, इसमें अगर जाएंगे ना तो स्लिप हो जाएंगे, तो इसीलिए इधर से मैं दिखा रहा हूँ। Chinmoy Samanta, okay bro, okay bro. Chinmoy কোথেকে দেখছো, কোথেকে দেখছো কমেন্ট করো, বাড়ি কোথায় চিন্ময়? কেমন লাগছে আজকে দীঘা সুন্দরী সৈকত? চিন্ময়কে বলবো লাইকে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। চিন্ময় কেমন লাগছে দীঘা সুন্দরী সৈকত বলো, কমেন্ট করে জানাও চিন্ময়। তো দেখতে পাচ্ছ সরাসরি একদম লাইভের মাধ্যমে তুলে ধরছি একদম ওল্ড দীঘা সুন্দরী সৈকত থেকে সরাসরি live. ও অসাধারণ জলোচ্ছ্বাস, অসাধারণ। সময় যত বাড়বে কিন্তু জলোচ্ছ্বাস আজকে কিন্তু তীব্র গতিতে হবে, তীব্র দেখতে পাবেন আপনারা লাইভের মাধ্যমে। প্রচুর প্রচুর জলোচ্ছ্বাস, প্রচুর। সকাল থেকে কিন্তু জলোচ্ছ্বাস হয়েছে। আর সমুদ্র সৈকতের প্রাঙ্গণে আমি দাঁড়িয়ে আছি, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু জলোচ্ছ্বাস শুরু হয়ে যাবে। এই জলোচ্ছ্বাস কিছুই না, এরপরে আরো বাড়বে, জোয়ার যত বাড়বে তত জলোচ্ছ্বাসের পরিমাণ তীব্র হয়ে বেড়ে উঠবে। তো প্রত্যেকে দেখছেন J FOR JANA চ্যানেলের মাধ্যমে আমি শুনে আপনাদের সবাইকে ওল্ড দীঘা সুন্দরী সৈকত থেকে সরাসরি live তুলে ধরছি।
আমার বাড়ি দেবগাঁও। আচ্ছা, মন্দির কোথায় চিন্ময়? মন্দির হচ্ছে একদম কিন্তু দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার রাস্তায় পড়বে মন্দিরটা। মন্দিরটা দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার রাস্তায় পড়বে মন্দির। মন্দিরটা তোমার দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার রাস্তায় পড়বে মন্দির। দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার রাস্তায় পড়বে মন্দির। জগন্নাথ মন্দিরটার কথা বলছো তো? আমি বুঝতে পেরেছি আপনার জগন্নাথ মন্দিরের কথা বলছেন, এবং জগন্নাথ মন্দিরটা পড়বে, মন্দিরটা দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার রাস্তায় পড়বে মন্দির। शंख दिखाना चलो ना। शंख जो है इधर शंख नहीं उठता है भाई। जो भी आ रहे हो दीघा, वो एक बात ही बोलना चाहूँगा, दीघा से कोई शंख नहीं उठता है। दीघा में जितना भी शंख बिकता है स्टॉल में, दुकान में, जो फुटपाथ में बिकता है वो है प्लास्टर ऑफ पेरिस, और जो स्टॉल टॉल में बिकता है उसमें भी भाग है। दो टाइप का शंख बिकता है, एक हो रहा है ओरिजिनल हो रहा है, वो हैदराबाद से डायरेक्ट इनपुट होता है, इधर इनपुट होता है हैदराबाद से, आउटपुट होता है, और ये लोग इधर हैदराबाद से लेता है, खरीदता है, हैदराबाद से माल आता है और दीघा में बिकता है। शंख जो होता है वो दीघा में नहीं उठता है भाई, समुद्र का शंख नहीं है। और जितना भी शंख का आइटम है वो हैदराबाद से इनपुट होता है और दीघा में बिकता है। तो जो जो दीघा से आके शंख ले रहे हो उसी को बोल रहा हूँ, थोड़ा सा चेक करके लेना। और प्लास्टर ऑफ पेरिस बिकता है ज़्यादातर तो प्लास्टर ऑफ पेरिस है, व्हाइट कलर का मिट्टी एक रहता है, उस मिट्टी टाइप का जो हिस्सा रहता है वही है शंख इधर बिकता है दीघा में। बट जो ओरिजिनल शंख है वो आउटपुट होता है आपका हैदराबाद से, और हैदराबाद से आता है इधर। शंख जितना भी है हैदराबाद से इनपुट होता है इधर दीघा में। ও তীব্র জলোচ্ছ্বাস, তীব্র জলোচ্ছ্বাস, প্রচুর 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 জলোচ্ছ্বাস হচ্ছে। मैं आपको लाइक किया, thank you, तो बहुत बहुत धन्यवाद आपको लाइक करने के लिए, live में जुड़ने के लिए, live चैनल को सब्सक्राइब करने के लिए। और इस टाइम में आप लोग देख पा रहे होंगे Digha sea beach से एकदम बराबर live फुटेज। देखिए देखिए, जलोच्छ्वास जो है वो तीव्र होके बढ़ रहा है, बहुत ज्यादा ज्यादा बढ़ रहा है। জলোচ্ছ্বাস যেটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস হচ্ছে, প্রচুর পরিমাণে, প্রচুর, এ তো কম, প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস হচ্ছে, প্রচুর।
তো প্রদীপ বলছে নিউ দীঘা কখন যাবে? নিউ দীঘা আজকে আর যাওয়া হবে না, কারণ এখন ওল্ড দীঘা সুন্দর সৈকত থেকে live তুলে ধরছি। আজকে আর নিউ দীঘা যাওয়া হবে না, আজকে ওল্ড দীঘা সুন্দরী সৈকত থেকে সরাসরি live দেখতে পাবেন। আজকে 6টার সময় জোয়ার আছে মনে হয়। 6টার সময় জোয়ার আছে, মারার চান্স প্রচুর প্রচুর।
তুমি আমাকে ফোন করতে, আমি লাইভে ছিলাম, কল ব্যাক করতে পারিনি। তারপরে সকালবেলাতে উঠলাম না, আমি নিজে আলসা করে করে।
আমি ওখানে দেখলাম যখন 6টার সময় এসে তখন উঠে আমি আর
তারপরে কোথায় মেলাটা হচ্ছে, কোথায় যাবো?
যাবো আধ ঘন্টা করে গেছি 14 মিনিট।
আর আমার চ্যানেল বসে গেছে পুরো, জানো তো, হঠাৎ করে।
আচ্ছা, দীঘাতে কোথায় মেলা হচ্ছে? সঞ্জীব পান্ডে। তো দীঘাতে এই যে হেলিপ্যাড ময়দানটা হচ্ছে, ওইখানে মেলা হচ্ছে। যতটুকু সম্ভব আজকে, কালকে আপডেট পেয়ে যাবে। কালকে আমরা যাবো। হ্যাঁ,
বাংলা 9 তারিখ না 17 তারিখ?
17 তারিখ আজকে থেকে। যতদূর সম্ভব আপডেট পেয়ে যাবে, চিন্তা করো না। দীঘা থেকে সমস্ত রকম আপডেট আমরা তুলে ধরবো, আর তুলে ধরবো আলাদা রকম ধরবো, আমাদের তুলে ধরাটা আলাদা রকম হবে, চিন্তা করো না। তো কেমন লাগছে আপনাদেরকে কমেন্ট করে জানাও। তো সকালে অনেকক্ষণ ধরে live করেছিল তো।
না সকালে করিনি তো, 1 ঘন্টা,
বেশ,
1 ঘন্টা live করেছি, কত একটা ভিউ এসেছে।
অসাধারণ, অসাধারণ, দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ লাগছে। তোর ফটো তুলে নিলাম, তুই কাঁদছিস তো, দেখ তাকা এদিকে, দেখ এদিকে দেখা, ফটো তুলে নিলাম, সবাইকে দেখাবো, বলে দীঘায় এসে কাঁদছে। আমি নিজে ভাবি, কিন্তু আমি লোককে আমি জানি আমি হেরে যাব, ঠিক আছে, তবেও কিন্তু আমি যুদ্ধ করে যাব, বুঝতে পেরেছিস? এইটাই তো মজা, আমি জানি হারবো তবেও কিন্তু যুদ্ধ করবো, পিছাবো না। এইটাই হচ্ছে সবসময় মাথায় এইটাই রাখবে। मैं भी रहूंगा। कितना पैसा लगता है दीघा में जाने के लिए? कितना पैसा लगता है दीघा में जाने के लिए? अगर आप कहाँ से बोल रहे हो आप बोलिए, मैं आपको पूरा डिटेल्स दे दूंगा, कितना पैसा लगेगा बोलो। आपका घर कहाँ पे है बताओ, पूरा डिटेल्स दे दूंगा पूरा, एक रुपया इधर उधर नहीं होगा। बताओ बताओ, ज्यादा से ज्यादा 1-2 हजार रुपया इधर उधर होगा, नहीं तो इधर उधर नहीं होगा। बताओ, तुम अगर आने चाह रहे हो तो बताओ कौन कौन सा जगह है तुम्हारा घर?
খারাপ।
চ পালিয়ে যাবো, এই তো আধ ঘন্টা আর 15 মিনিট পরে পালিয়ে যাবো, এখানেও যাবো চ।
9 মিনিট
চুলটা কাটতে যাবে এখন।
এক গাড়ি এই এক সন্ধ্যায় এখন নয়। কি?
তো এখানে করছি লাইভটি এন্ড। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও লাইভে আসবো আর কিছুক্ষণের মধ্যে, আবারও একটা নতুন জায়গা থেকে, নতুন নয় অ্যাকচুয়ালি পুরোনো আমাদের কাছে, তো আরেকটা নতুন জায়গা থেকে আবার লাইভে আসবো, চিন্তা করো না। চলো বাই, গুড বাই, ভালো থেকো।